শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, সাত কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ভর্তি দুই হাজার পঁচিশে চূড়ান্ত সার্কুলারে কিন্তু নতুন তারিখ প্রকাশ করলো এবং বেশ কিছু আপডেট তারা জানিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের সাত কলেজের চূড়ান্ত সার্কুলার দুই হাজার পঁচিশে দেখো, ইউজিসি বলেছে যে সাতাশে মে মঙ্গলবারে কিন্তু তোমাদের ঢাকেবির অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কিন্তু ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু তারা সিদ্ধান্ত দেবে এবং ওই দিনই কিন্তু তোমাদের সার্কুলার প্রকাশ হবে। আর জুন মাস থেকে তোমাদের আবেদন শুরু হবে। শিক্ষার্থীরা, তোমাদের জুলাই মাস থেকে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সার্কুলার প্রকাশ করতে কেন দেরি হয়েছে দেখো, সাত কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীন নিজস্ব অধীনে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারা বলেছে যে প্রজ্ঞাপন দিতে দেরি হয় কিন্তু সার্কুলার প্রকাশ করতে দেরি হচ্ছে। আর সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এখন থেকে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের সেকেন্ড টাইমাররা কি থাকবে? দেখো, সেকেন্ড টাইমার থাকার সম্ভাবনা আটানব্বই শতাংশ, এটা কিন্তু ইউজিসি নিজেই জানিয়েছে। তবে ইউজিসি এটি তথ্য জানিয়েছে যে পেনাল্টি হিসাবে অর্থাৎ শাস্তিস্বরূপ পেনাল্টি হিসাবে কিন্তু সেকেন্ড টাইমারকে তিন থেকে পাঁচ মার্ক পর্যন্ত কাটা যেতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের নেগেটিভ মার্ক থাকবে কি? দেখো, এ বছর থেকে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু নেগেটিভ মার্ক যুক্ত হবে, অর্থাৎ প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য তোমাদের জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা হবে। শিক্ষার্থীরা, নতুন কোন সাবজেক্ট যুক্ত হবে? দেখো, তোমাদের ঢাকেবিতে কিন্তু ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি প্লাস বায়োকেমিস্ট্রি, আইন প্লাস জার্নালিজম, এই সাবজেক্ট এইসব সাবজেক্টগুলো বিশ্ববিদ্যালয়ের চাহিদা অনুযায়ী অনুষদ ভিত্তিক তারা সাবজেক্ট সংযোজন হতে পারে। এই বিষয়টি নিয়ে কিন্তু তারা আলোচনা চলমান রয়েছে। সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হলে এই সার্কুলারের মাধ্যমে এটা প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা, সিলেবাস ও মানবন্টন কি চেঞ্জ হবে? দেখো, তোমাদের আগের মানবন্টনই কিন্তু রাখা হবে, সাবজেক্টের প্যাটার্নও প্রায় সেমই থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের বিগত বছরের নিজস্ব যে ইউনিটে তোমরা পরীক্ষা দেবে প্লাস মানবন্টন দেখে তোমরা প্রস্তুতি গ্রহণ করতে থাকো, কারণ সেই অনুযায়ী তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমার কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।